কাল রাতে ছিল কালী পূজা। মায়ের মন্দিরে পুজো দিতে যাব বলে চটপট করে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবার যাওয়া যাক। প্রথমেই চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে পুজোর জন্য মিষ্টি কিনে সোজা চলে গেলাম মন্দিরের দিকে। আর এদিকে রাস্তার দেখো কি অবস্থা, ভেঙে চুরে রাস্তাটা তো পুরোই খারাপ হয়ে গেছে, তার ওপরে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, আরো অবস্থা খারাপ হয়ে গেছে। মন্দিরের কিছুটা কাছে এসেই জানতে পারলাম যে গাড়ি নিয়ে আর বেশি দূর যাওয়া যাবে না। আগে তো আমরা মন্দিরের কাছে গিয়ে গাড়ি রাখতাম, বাট এখন আবার নতুন নিয়ম শুরু হয়েছে, গাড়ি অনেকটা দূরেই পার্কিং করতে হবে, তার জন্য আবার 20 টাকা করে দিতেও হবে। মানে বেশ ভালোই ব্যবসা শুরু হয়েছে আর কি। আবার দেখি এদিকে রাস্তায় মেলাও বসেছে। এর আগে তো আমি কখনো দেখিনি এত মেলা বসতে। যাই হোক, এই জায়গাটার নাম হচ্ছে কাপাসিয়া। তোমরা হয়তো অনেকে চিনে থাকতে পারো, মধ্যমগ্রামে যাদের বাড়ি। আমাদের বাড়ি থেকে আসতে 10 মিনিট সময় লাগে। তারপর দেখো রাস্তায় কাদা বলে আমি কিভাবে হেঁটে হেঁটে আসছি শাড়ি উঁচু করে, কিছু করার নেই। তো এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। এখানে কিন্তু শুধু যে আশপাশের লোকই পুজো দিতে আসে তা না, অনেক দূর থেকেও কিন্তু লোক আসে পুজো দিতে। আর আমি দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার সাথে সাথে ভলেন্টিয়ার পুলিশগুলো বলে কি মন্দির থেকে নামুন নামুন। আরে বাবা, মাকে একটা প্রণাম করব, প্রসাদটা নেবো, তারপর তো সেটারও সময় দেয় না। আমাদের এখানে নিয়ম হচ্ছে মায়ের কাছে যে মিষ্টির প্যাকেটটা দেওয়া হয় সেটা ছুঁয়ে একটা ফুল দিয়ে আবার দিয়ে দেয়। আর আমার ভাই সেটা জানতো না, সে আবার গেছে প্রসাদটা আনতে। সবাই বলে এখানে মায়ের কাছে তুমি যা চাইবে তাই পাবে। কথাটা সত্যি না মিথ্যে আমি জানি না, তবে আমার মনে হয় মন থেকে চাইলে নিশ্চয়ই পূরণ হবে। এই মন্দিরের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, যেটা কখনোই ভোলা সম্ভব নয়। তাই এখানে যতবার আসি আমার একটা আলাদাই অনুভূতি কাজ করে। আর সেই স্মৃতিটা কি তোমাদেরকে একদিন অবশ্যই জানাবো। চলো, পুজো দেওয়া তো কমপ্লিট হলো, এবার মায়ের ভোগও তো খেতে হবে নাকি? তাই দেখো লাইনেও দাঁড়িয়ে পড়েছি আমি ভোগ নেবো বলে। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো এরকম ঠাকুরের ভোগ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। এদিকে খিচুড়ি এতটাই গরম ছিল আমি হাতে ধরে রাখতে পারছিলাম না, তাই বাঁশের ওপর এইভাবে ধরে দাঁড়িয়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কমেন্টে কিন্তু জয় মা লিখতে ভুলো না। মা তোমাদের সবার ইচ্ছা পূরণ করুক। জয় মা।